বিদেশ আপনারা প্রতারকের মাধ্যমে আর কেউ বিদেশ যাবেন না, ঠিক আছে ভাই? আপনি কি প্রতারকের তলায় পড়ছিলেন? আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এই বড় ভাই এর আগেও আমার কাছ থেকে গাড়ি নিছিল, কিন্তু হঠাৎ করে সে বিদেশ যায়। আমিও বলছিলাম যে বিদেশ যাওয়ার দরকার নাই, গাড়ি বিক্রি করে বিদেশ চলে গেল। ভাইয়ের কাছ থেকে একটু গল্প শুনবো যে সে বিদেশ যে আবার কেন এই দেশে চলে আসে, আবার এই গাড়ি নিল। প্রায় চার মাস আগের ঘটনা মনে করেন। দেখি ভাইয়ের কাছ থেকে একটু শুনবো, ভাই কি ঘটনা হয়েছিল আপনার সাথে?
ভাই আমি এখান থেকে এর আগেও গাড়ি নিয়েছিলাম রিতা এন্টারপ্রাইজ থেকে।
হুম
গাড়ি মোটামুটি ভালো আসলো, আমি চোদ্দ মাস চালাচ্ছি গাড়ি, তারপরেও ভালো আসলো গাড়ির ব্যাটারি ভালো সার্ভিস আসলো, আবার গাড়িও মোটামুটি আমার কোনো সমস্যা হয়নি। কিন্তু ওদের একটা লোভত পড়ে আমি বিদেশের চিন্তা ভাবনা করি, করে মনে করেন যে গাড়িটা বিক্রি করে দিয়ে আমি বিদেশে যাই, যাই দালালের খপ পড়ে পড়ে জেল খাটে আমাকে আসা লাগে।
হুম
তো আসে চিন্তা ভাবনা করে বসে থাকে, তো আর দিন যাবার লয়। তো আবার একটা গাড়ি কিনলাম এখান থেকে, এই রিতা এন্টারপ্রাইজ থেকে আবার নিলাম, এর আগেও নিছিলাম। মোটামুটি ব্যাটারিও মোটামুটি ভালো সার্ভিস দিছে, আর গাড়ির কোনো সমস্যা হচ্ছিল না। আমি এখান থেকে দুইবার গাড়ি নিলাম,
কিন্তু আপনি যে বিদেশ যে ধরাটা খাইলেন এই দালালের মাধ্যমে প্রতারণার পরে, এটা তাতে আপনার কত টাকা লস হয়েছে?
অনেক টাকা, পাঁচ লাখ সাড়ে পাঁচ লাখ টাকা লাভ।
সাড়ে পাঁচ লাখ। আসলে আমি বলতে চাই, যেসব ভাইরা দেশ বিদেশ যেতে চান, সঠিক ভিসা না দেখে আবার সঠিক লোক না দেখে বিদেশ যাওয়ার প্রয়োজন নেই। যে এই ভাই সাড়ে পাঁচ লাখ টাকা ধরা খাইছে, এরকম বাংলাদেশে অহরহ হচ্ছে। তাই আমি বলতে চাই, যারা এই বিদেশ যেতে চান, এই পাঁচ লাখ টাকা সাড়ে পাঁচ লাখ টাকা খরচ করে তা বিদেশ না যেয়ে তারা মনে করেন এরকম একটা অটো গাড়ি কিনে জীবনে কিছু করতে পারবেন আর কি, সংসার চালাতে পারবেন। কারণ একটা অটো গাড়ি দিয়ে আটশো হাজার টাকা ভাড়া মারা যায়, ইনকাম করা যায়, এক লক্ষ আশি হাজার টাকা খরচ। তো আপনি এক লাখ আশি হাজার টাকা খরচ করে যদি এক হাজার টাকা ইনকাম করতে পারেন দেশে, তাহলে তো আপনি বিদেশ কেন যাবেন? এই যে ভাই যে ধরা খাইছে, এরকম শুধু এই ভাই না, বাংলাদেশে হাজার হাজার মানুষ ধরা খাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ ধরা খাচ্ছে মনে করেন, অনেক মানুষ। মানে আমার এখানে আরেকটা লোক আছে, এই যে এই নিউ এই ম্যানেজারও বিদেশ যে ধরা খায় এখানে চলে আসছে। এই আপনি কয় বছর জেল খাটছেন? ইনি সাড়ে তিন বছর জেল খাটছে। তো এরকম অনেক ইনি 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 জেল খাটছে হচ্ছে আপনার হলো কয় বছর ভাই?
পনেরো।
পনেরো দিন। সৌদি আরবে ইনি খাচ্ছেন পনেরো দিনে, পনেরো দিন জেল খাটছে। তো আসলে এরকম যারা দেশ বিদেশ যেতে চান, যাওয়া ভালো, দেশের বাইরে যাওয়া ভালো, আমরা না করতেছি না, কিন্তু দেখে শুনে যাওয়া ভালো। পরিচিত ভাই আছে, আপন ভাই আছে, চলে যান, খালাতো ভাই আছে, চলে যান, কিন্তু অপরিচিত লোকের সাথে না যাওয়াই বেটার, নাকি ভাই? এটা হচ্ছে মেন। আসলে আমাদের এই রিতা এন্টারপ্রাইজে আপনারা যদি গাড়ি নেওয়ার ইচ্ছুক থাকে তাহলে আমাদের প্রতিষ্ঠানে আসবেন, আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন, কিন্তু কোনো প্রতারকের পাল্লায় পড়ে বিদেশ যায় না ভাই, এটা হচ্ছে মেন মনে করেন। বুঝতে পারলেন? এই যে আমাদের কোম্পানির গাড়ি রিতা এন্টারপ্রাইজ, যেসব বাইরে গাড়ি নিতে চান আমাদের রিতা এন্টারপ্রাইজে চলে আসবেন, এই মিশুক গাড়িটা নেবেন। এটা মনে করেন যে অরিজিনাল গাড়ি, চায়না গাড়ি। যেসব বাইরে চায়না গাড়ি নিতে চান আমাদের রিতা এন্টারপ্রাইজে চলে আসবেন। খুচরা এবং পাইকারি আমাদের কাছ থেকে দুটাই পাবেন। যেসব বাইরে হচ্ছে হলো পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, সেসব বাইরে আমাদের কাছ থেকে গাড়ি নিতে পারবেন। হয়তো বা বিভিন্ন জায়গার থেকে নেন, আমাদের প্রতিষ্ঠানে এসে আমাদের গাড়ি দেখে যদি দামে পড়ে তাহলে নেবেন, দামে যদি হয় তাহলে নেবেন, দামে না হলে তো নেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। কারণ হচ্ছে হলো এই গাড়ি যদি আপনি ঢাকাতে কেনেন হচ্ছে হলো এক লক্ষ বিশ হাজার টাকা, আমার এখানে যদি উনিশ হাজার টাকা পান তাহলে অবশ্যই আমার কাছ থেকে নেবেন। তে দামের হচ্ছে মেন, যারা ব্যবসা করেন তারা জানেন এই গাড়ির দামটা কত। অন্য অন্য ইম্পোর্টারের কাছে যে দাম, আমার কাছে সব প্রায় একই দাম হবে, কিন্তু পাঁচশো হাজার টাকা কম বেশি হতে পারে। আপনারা দেখে শুনে যদি সম্ভব হয় যে একবার আমাদের কাছ থেকে নেবেন, আমাদের কাছ থেকে নিয়ে ব্যবসা করতে পারেন। কারণ আমাদের সম্পূর্ণ গাড়ি ইয়ান্ডি কোম্পানির গাড়ি, পল যে গাড়িগুলা তৈরি করে সেই গাড়িগুলো আমরা বিক্রি করি, আর বাদে অন্য কোনো গাড়ি আমরা বিক্রি করি না মনে করেন ভাই। তাতে এখন যে আপনি মনে করেন যে এই বাংলাদেশে আসলেন, এখন কি আর বিদেশ যাওয়ার ইচ্ছা আর আপনার আছে?
হুম না না, আর বিদেশ যাওয়ার ইচ্ছা নেই।
আর বিদেশ যাওয়ার ইচ্ছা নাই মনে করেন, বুঝতে পারছি। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।